হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের এই ভিডিওটিতে পুরাতন কাজের পাশাপাশি নতুন কিছু কাজও আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা সামান্য একটু লং হয়ে যাবে, আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। কিছু ড্রেসের কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে, হাতের কাজ থেকে শুরু করে ড্রেস তৈরি, তারপরে আয়রন করা সব কিছুই কমপ্লিট। তো ড্রেসগুলোর কাজ তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এলোমেলোভাবে রাখা হয়েছে, একটাও প্যাকিং করা হয়নি। তো ভাবলাম ড্রেসগুলো কমপ্লিট যেহেতু হয়ে গেছে তো এখন আলাদা আলাদাভাবে প্যাকিং করে রেখে দিই, যাতে যখন ডেলিভারি দিব তখন আমার সুবিধা হয়। আমি মূলত যে ড্রেসগুলো কমপ্লিট করি সেই ড্রেসগুলো কমপ্লিট করার সাথে সাথেই ডেলিভারি দিয়ে দিই, কিন্তু আজকে যে ড্রেসগুলো প্যাকিং করে রাখবো এই ড্রেসগুলো যে আপুরা অর্ডার করেছেন তারা বেশিরভাগই ড্রেসগুলো পরে নেবেন বলেছেন, কিছুদিন পরে ওনারা ডেলিভারি দিতে বলেছেন। তো যেহেতু ওনারা পরে নেবেন এজন্য প্যাকিং করে গুছিয়ে রাখা হয় নাই। তো ভাবলাম আজকে আমি প্যাকিং করে গুছিয়ে রাখি, যাতে যেদিন আপুরা নিতে চাইবেন সেদিন আমি সরাসরি শুধু ডেলিভারি ম্যানকে দিয়ে দিব। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা আপনারা অনেকবার দেখেছেন, অনেকবার আমি ভিডিও করেছি, অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি। তো তারপরেও অনেক আপুরা আমাকে SMS দেন বা আমাকে কমেন্ট করেন যে আপু এই ড্রেসটার পুরা ওনাটা কেমন কাজ হবে এটা দেখান। তো এই যে জাম কালারের ড্রেস, এই ড্রেসটার সাথে এর ওড়নাটা আমি এর আগে একবার দেখিয়েছিলাম, যদিও এই ডিজাইনের আমি অনেকবার দেখিয়েছি, কিন্তু জাম কালারের সাথে ওড়নাটা একবার দেখিয়েছিলাম। তো যার কারণে হয়তো অনেক আপুরাই দেখেন নাই, এই জন্য আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন যে আপু এই ড্রেসের ওড়নাটা খুলে দেখান। তো যে আপুটা এই ড্রেসটি অর্ডার করেছেন উনি ওনার ড্রেসের সাথে প্লাজো নিতে চেয়েছেন, আর প্লাজোতে একটু হাতে কাজ করে দিতে বলেছেন। তো আমি প্লাজো নিচের পোর্শনে আমার পছন্দ মতো সিম্পল করে কাজ করে দিয়েছি। তো এই ডিজাইনের যতগুলো ড্রেস আছে সবগুলো ড্রেসেই কিন্তু আমি দুই ধরনের সুতা ইউজ করেছি। একটা হচ্ছে সুন্দরী সুতা বা লাচি সুতা, তো পাতার জন্য আমি সুন্দরী সুতা ইউজ করেছি, আর আরেকটা হচ্ছে সিল্ক সুতা যেটা আমি ফুলে ইউজ করেছি। আর আমি আমার ড্রেসগুলো তৈরির জন্য কি কাপড় ইউজ করি এটা কিন্তু প্রায় ভিডিওতেই আমি বলে দিই। ইনফ্যাক্ট আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওতেই আমার ড্রেসের কাপড়ের যে কোয়ালিটিটা এটা বলে দেওয়ার জন্য। তো আমি জামা আর সালোয়ারের জন্য কিন্তু এখানে অরবিট ভয়েলটা ইউজ করেছি, আর ওনার জন্য ইউজ করেছি প্রাইড কটন। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তাদের হয়তো এই বিষয়টা শুনতে শুনতে একদম মুখস্থ হয়ে গেছে। ইনফ্যাক্ট আমার যারা কাস্টমার আপুরা আছেন যারা আমাকে ইনবক্সে নক করেন তাদেরও কিন্তু আমি বলে দিই যে আমি কি কাপড় ইউজ করি আর কি সুতা দিয়ে কাজ করি। তো এই কথাগুলো কিন্তু আমি অনেকবার বলি, বারবার বলি। তারপরেও যারা আমার কাস্টমার আপুরা আছেন তাদের মধ্যে যদি কারোর এই কাপড়গুলো সম্পর্কে বা সুতাগুলো সম্পর্কে অজানা থেকে থাকে তাহলে সেটা কিন্তু আমার ফল্ট না, সেটা কিন্তু কাস্টমারের ফল্ট। এই কথাগুলো আমি বলছি কারণ এই বিষয়টা নিয়ে আমি কয়েকবার প্রবলেমে পড়ছি। বিশেষ করে আমাকে গত কাল সন্ধ্যার সময় আমাকে এক কাস্টমার আপু ফোন করেছিলেন। উনি ড্রেসটা হাতে পাওয়ার পরে আমাকে ফোন করেছিলেন। তো উনি একটা ড্রেস অর্ডার করেছিলেন, সেটা ছিল আমার নতুন ডিজাইন করা। তো ড্রেসের কালারটা ছিল ব্লু কালার, নেভি ব্লু, আর ওনাটা ছিল ম্যাজেন্টা কালার বা রানী গোলাপি কালার। তো ওই ড্রেসটা উনি অর্ডার করেছিলেন। আপনারা যারা রেগুলার আমার ভিডিওটা দেখেন তারা অনেকেই হয়তো ড্রেসটা দেখেছেন, কারণ গত যে ভিডিও আমি করেছিলাম ওখানে আমি 5টা ড্রেস দেখিয়েছিলাম নতুন ডিজাইন, তো তার মধ্যে এই ড্রেসটা ছিল। তো ওই ভিডিওতে দেখার পর আমার এই কাস্টমার আপু অর্ডারটা করেছিলেন। তো উনি ড্রেসটা হাতে পাওয়ার পরে আমাকে ডিরেক্টলি জাস্ট একটা কথাই বলেছেন ফার্স্টে। তো ওনার ওই কথাটা শোনার পর আমার অনেক বেশি খারাপ লেগেছিল। তো উনি ডিরেক্টলি আমাকে বলছিল যে আপু আপনারা টাকা নিয়ে কাস্টমারের কাছে ড্রেস সেল করেন, আপনারা ভালো মানের কাপড় দিবেন আর ভালো মানের সুতা দিয়ে কাজ করবেন। তো ওনার কথাটা শোনার পর আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপু আপনি ভালো মানের কাপড় বা ভালো মানের সুতা বলতে কি বোঝাচ্ছেন? তখন উনি আমাকে রিপ্লাই করছেন যে আপনি যে ড্রেসটা আমাকে পাঠিয়েছেন তার ওড়নাটা অনেক বাজে ছিল। যদিও জামা নিয়ে উনি কোনো কমপ্লেন করে নাই, জামার কাপড়টা নিয়ে কোনো কমপ্লেন ওনার ছিল না, কিন্তু ওনার কাপড়টা বলেছেন উনি অনেক বাজে কাপড়, আর যে সুতাটা দিয়ে আমি কাজ করেছি সেটাও অনেক বাজে সুতা ছিল। তো আমি ওনাকে বলেছিলাম যে আপু আমি সুন্দরী সুতা দিয়ে কাজ করেছি আর ওনার কাপড়টা ছিল হচ্ছে প্রাইড কটন, মেবি আপনার এই বিষয়ে কোনো ধারণা নাই। তো তখন আপু আপনি আমাকে রুডলি কথাটা বলেছেন যে এই বিষয়ে ধারণা রাখার আমার কোনো দরকার নাই। তো যাই হোক, আমি ওনাকে বলেছিলাম যে প্রত্যেকটা কাস্টমারেরই আসলে কাপড় বা সুতা সম্পর্কে ধারণা রাখা এই জন্য দরকার, কারণ উনি ডিরেক্টলি যেভাবে আমাকে ব্লেম করেছেন যে আমি অনেক বাজে কাপড় দিয়ে কাজ করেছি আর বাজে সুতা দিয়ে কাজ করেছি। তো উনি আমাকে বারবার একটা কথাই বোঝানোর চেষ্টা করছিল যে আপনি যে ড্রেসটা তৈরি করেছেন আমি ভাবছিলাম এটা সিল্ক সুতা দিয়ে আপনি কাজ করছেন আর কাপড়টা হবে হচ্ছে বেক্সি ভয়েল। তো আমি কিন্তু ওনাকে বারবার করে বলেছি যে আপু আপনি যে ভিডিওটা দেখে আমাকে ড্রেসটা অর্ডার করেছিলেন সেই ভিডিওতে কিন্তু কোথাও বলা নাই যে এই ড্রেসটা আমি সিল্ক সুতা দিয়ে করেছি বা আমি বেক্সি ভয়েল দিয়ে করেছি। তো আমি কিন্তু বারবার চেষ্টা করেছিলাম ওনাকে বোঝানোর জন্য যে আমি যে ভিডিওটা করেছি বা যে ভিডিওটা দেখে উনি ড্রেসটা অর্ডার করেছেন ওখানে বারবার কিন্তু আমি বলে দিয়েছি আমি কী সুতা ইউজ করি বা কী কাপড় ইউজ করি। তো তারপরেও উনি আমাকে বারবার ব্লেম করে যাচ্ছিলেন এবং ইনফ্যাক্ট লাস্টে উনি অনেকটা রুট ব্যবহার করেই ফোনটা কেটে দিয়েছিলেন। তো ওনার কথাগুলো আসলে আমার অনেক বেশি খারাপ লেগেছিল। যদিও কাস্টমারের কথা ভিডিওতে বলা ঠিক না, তারপরেও আজকে বলতে বাধ্য হলাম, কারণ আমার ভিডিও দেখেই কিন্তু আমার কাস্টমার আপুরা আমার কাছে ড্রেস অর্ডার করেন। তো কাস্টমারদের যদি কাপড় সম্পর্কে আর সুতা সম্পর্কে ধারণা থাকে তাহলে কিন্তু এই বিষয়গুলো আমাদের ফেস করতে হয় না। এই জন্য আপনারা যারা ড্রেস অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই প্রাইড কটন আর সুন্দরী সুতা, ইনফ্যাক্ট আমি যে ভয়েল কাপড়টা ইউজ করি অরবিট ভয়েল, এই কাপড়টা সম্পর্কেও ধারণা নিয়ে তারপরে ড্রেসগুলো অর্ডার করবেন। তো যাই হোক, আমার এই যে কুশি কাটার ড্রেসটা, এই ড্রেসটা আমার ভিউয়ার্স আপুরা আর আমার কাস্টমার আপুরা এত বেশি পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ। তো এই ড্রেসটার কালার দেখতে চেয়ে আমার ইনবক্স একদম ভরে গেছে। অনেক আপুরা, অনেক ভাইয়ারা আমাকে বারবার নক করেন যে আপু এই ড্রেসে আর কোনো কালার আছে কিনা। তো যেহেতু আমার অর্ডারের কাজগুলো কমপ্লিট করতে গিয়ে নতুন করে ড্রেস স্টক করে রাখার সুযোগ হয়ে ওঠে না, এই জন্য কাস্টমার চাইলেও কিন্তু আমি সাথে সাথে ড্রেস দেখাতে পারি না, এটার জন্য সময় লাগে। তো আমার এই কুশি কাটার ওনার যে ডিজাইনটা, এই ডিজাইন কিন্তু আমি আরও দুইটা কালার আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই ডিজাইনটা ফার্স্টে যে কালারের মধ্যে আমি করেছিলাম সেটা ছিল বাসন্তী আর সাদার কম্বিনেশনে। তো বাসন্তী সাদার কম্বিনেশনে যে ড্রেসটা করেছিলাম সেটা আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেছিলেন, আলহামদুলিল্লাহ। তো তারপরে এই সেম ডিজাইনের আরও কয়েকটা কালার আপনারা দেখতে চেয়েছিলেন। তো এটা হচ্ছে আরও একটি কালার, সবুজ আর সাদার কম্বিনেশনে কাজটা করা হয়েছে। তো এটাও কিন্তু এক কাস্টমার আপুর কাস্টমাইজ করা ড্রেস, উনি ওনার পছন্দ মতো সবুজ কালার আর সাদা কালারের কম্বিনেশনে ড্রেসটা নিতে চেয়েছেন। তো সেম ডিজাইন আরও একটি কালার আপনাদের সাথে শেয়ার করব, আর এটি হচ্ছে ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশন। আর এটাও কিন্তু একটা কাস্টমাইজ ড্রেস। যে আপুটা এই ড্রেসটি অর্ডার করেছেন উনি গোল্ডেন আর ব্ল্যাকের কম্বিনেশনে ড্রেসটা কমপ্লিট করতে বলেছেন। যদিও এটা অরিজিনাল গোল্ডেন হয় নাই, কারণ অরিজিনাল যে গোল্ডেনটা ওইটা ব্রাইট কটনটা সেম পাওয়া যায় নাই, এই জন্য গোল্ডেনের পাশাপাশি যে কালারটা ছিল আমি সেই কালার দিয়েই কাজটা কমপ্লিট করেছি। তো আমার যেসব কাস্টমার আপু ভাইয়ারা সেম ডিজাইনের ড্রেস অর্ডার করতে চাচ্ছেন কিন্তু কালার কম্বিনেশন নিয়ে কনফিউশনে আছেন, আশা করি তাদের কাছে আজকে এই কালারগুলো অনেক অনেক বেশি ভালো লাগবে। এছাড়া আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা যে কালারটা আমাকে করে দিতে বলবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো সেই কালারটা করে দেওয়ার। আচ্ছা, এখন এই যে ওড়নাটা দেখাচ্ছি, এই ওড়নার সাথে যে কামিজটা হবে এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর যে আপুটা অর্ডার করেছেন এটা কিন্তু তার চয়েসেই করা। উনি আমাকে যে ডিজাইন করতে বলেছিলেন আমি সেই ডিজাইনে করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই ওড়নাটার সাথে যে কামিজটা করা হয়েছে এই কামিজের ডিজাইনটা কিন্তু আমার করা না। এই ডিজাইনটা যে কাস্টমার আপুটা অর্ডার করেছিলেন উনি কোনো একটা পেজ থেকে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছিলেন। তো আমি চেষ্টা করেছি আপু যে ডিজাইনটা দেখিয়েছিলেন ওটার মতো করে করে দেওয়ার। তো আসলে একটা স্ক্রিনশট দেখে ওইটার মতো করে হুবহু ড্রয়িং করা এটা কিন্তু অনেক কঠিন একটা বিষয়। যদিও এটা সবার কাছে না, শুধুমাত্র আমার মতো খুদে আর্টিস্টের জন্য। আমি খুবই ছোট একটা আর্টিস্ট, যার কারণে আমার এই ডিজাইনটা করতে কিন্তু অনেকটা বেশি কষ্ট হয়েছে, কারণ আমি কিন্তু আর্ট খুব বেশি ভালো পারি না। তো স্ক্রিনশট দেখে আমি অনেকটা চেষ্টা করেছি এই সেম করে ডিজাইনটা করার জন্য। যেহেতু এর আগে আমি এত বেশি কাজ দিয়ে কখনো ড্রেস করি নাই, এই জন্য আমার মাথাটা অনেকটা গুলিয়ে গিয়েছিল। তো তারপরে অনেক চেষ্টার পরে আমি ফাইনালি সফল হয়েছি। তো জানি না আমি কতটুকু সফল হয়েছি। তো আজকে আমার যে আপুরা ভিডিওটা দেখছেন, তো তারা যদি কেউ এই ড্রেসটার অরিজিনাল কপি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে মার্ক দিবেন। আমি আউট অফ 10 কত মার্ক পেয়েছি এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন যে আমার এই ড্রেসটি কেমন হয়েছে। তো এই ড্রেসটির সাথে কিন্তু সুন্দর একটি প্যান্টও করে দেওয়া হয়েছে, আর প্যান্টের নিচে কিন্তু চওড়া করে কাজ করা হয়েছে। তো সব মিলে ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো রিক্রিয়েট করা এই সেম ডিজাইনের আরও একটি কালার আপনাদের সাথে শেয়ার করব। তো এটাও কিন্তু আমার এক কাস্টমার আপু অর্ডার করেছিলেন।
যদিও ডিজাইনটা এক, তবে কাস্টমার কিন্তু ভিন্ন। তো দুজন কাস্টমার আপুই কিন্তু আমাকে সেম ডিজাইনের ড্রেস পাশাপাশি অর্ডার করেছিলেন। তো ফার্স্টে যেহেতু আমি একটা ড্রেস করেছিলাম, এই জন্য এই ড্রেসটা করতে আমার খুব বেশি কষ্ট হয় নাই। লাল আর সাদার কম্বিনেশনে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। তবে এই ড্রেসটার ওনাটা কিন্তু ভিন্ন হবে। আপু যে ড্রেসটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছিলেন ওইটার মতোই সেম করা হয়েছে ওনাটা। তো এতক্ষণ যে ড্রেসগুলো আমি দেখালাম সবগুলোই কিন্তু করা হয়েছে অরবিট ভয়েল আর প্রাইড কটন দিয়ে, আর সবগুলো ড্রেসই কিন্তু সুন্দরী সুতা দিয়ে কাজ করা হয়েছে। আচ্ছা, আরও একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে আজকে বিকালে একটা কাস্টমার আপু আমাকে নক দিয়েছিলেন একটা ড্রেসের প্রাইস জানার জন্য, যে ড্রেসটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, মিষ্টি সাদার কম্বিনেশনে করা। তো ওই ড্রেসটা উনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। তো আমি যখন ড্রেসটার প্রাইস বললাম তখন আপু আমাকে বলছেন, আপু আপনি তো বলেছিলেন ড্রেসটার প্রাইস 340 টাকা হবে, তাহলে এখন এত বলছেন কেন? তো আমি যখন আপুকে বললাম যে আমি আপু আপনাকে কখন বলেছিলাম, তো উনি আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিলেন। তো যে আপুটা আমাকে নক দিয়েছিলেন ওই আপুটা টিকটক থেকে আমার ড্রেসের ভিডিও দেখে তারপরে আমাকে নক করেছিলেন। তো আপু যে কথাটা বলেছিলেন যে আপু আপনার ড্রেসের প্রাইস তো 340 টাকা লেখা আছে, আপনি আমাকে বলেছিলেন, তো সেম কথাটা এর আগেও কয়েকটা আপু আমাকে বলেছিলেন, তো যেটা আমি কখনোই করি নাই। তো ওনার কথা শোনার পরে আমি একটু কনফিউশনে ছিলাম এবং কৌতূহলবশত ওনাকে আমি জিজ্ঞাসা করার পর উনি আমাকে স্ক্রিনশট দেয় নাম নাম্বার সহ। তো স্ক্রিনশটগুলো দেখার পরে আমি বুঝতে পারলাম ওটা ছিল একটা ফেক আইডি, যেটা আমার নামের সাথে মিল রেখেই করা হয়েছিল। তো যেসব কাস্টমার আপুরা আমার কাছে ড্রেস অর্ডার করতে চান তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যখন ড্রেস অর্ডার করবেন তখন কিন্তু অবশ্যই বুঝে শুনে তারপরে ড্রেস অর্ডার করবেন, কারণ আমার কিন্তু নাম্বার একটাই, যেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেটা ইউটিউব বা টিকটক যেখানেই বলেন না কেন সবখানেই কিন্তু আমার একটা নাম্বারই দেওয়া থাকে। তো আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু অবশ্যই বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। আমার মনে হয়েছে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে অবগত করাটা অনেক বেশি জরুরি ছিল, কারণ আপনারা কোনো ফেক আইডি থেকে ড্রেস অর্ডার করার পর যদি প্রতারিত হন তাহলে কিন্তু না বুঝে আপনারা আমাকেই দোষারোপ করবেন, আমার আইডিতেই কিন্তু আপনারা ব্যাড রিভিউ দিবেন। এজন্য অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে তারপরে ড্রেস অর্ডার করবেন। তো ফাইনালি এখন যে ড্রেসটা আমি দেখাচ্ছি এই ড্রেসটা পার্সোনালি আমার অনেক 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 বেশি ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে একটা শিউলি ফুলের ড্রেস আর এটাও কিন্তু কাস্টমাইজ ড্রেস। একটা কাস্টমার আপু আমাকে অর্ডার করেছিলেন, তবে উনি আমাকে যে ডিজাইনটা করতে বলেছিলেন আমি তার থেকে একটু ভিন্ন করে ডিজাইনটা করেছি আমার পছন্দ মতো, আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেভাবেই ড্রেসটা করার চেষ্টা করেছি। আর এটা শুধুমাত্র জামা আর সালোয়ারই করা হয়েছে, এটার সাথে কিন্তু কোনো ওড়না করা হয় নাই, কারণ যে কাস্টমার আপুটা আমাকে অর্ডার করেছিলেন উনি শুধু জামা আর সালোয়ারটাই নিতে চেয়েছেন। তো আশা করছি আমার কাস্টমার আপুর এই ড্রেসটা অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে আপনাদের কাছে এই ড্রেসটি কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। তো এই সুন্দর ড্রেসটি দিয়েই আমার আজকের ভিডিওটি শেষ করব।
আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।